আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি করে। দেখেন আমাদের কিন্তু ইন্ডিয়ান কাতান শাড়ি এত পরিমাণ আসছে, এত পরিমাণ আসছে মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
বান্ডিল এসে পড়ছে, বান্ডিল
আপনারা আপনারা যদি বাস্তবে না দেখেন আপনারা মানে বুঝতে পারবেন না এত পরিমাণ শাড়ি আসছে।
বান্ডিল বান্ডিল এসে পড়ছে আমাদের, বান্ডিল
তো যেই কাতান শাড়িগুলো আসছে প্রত্যেকটা ইন্ডিয়ান, প্রত্যেকটা ইন্ডিয়ান গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি।
প্রচুর বান্ডিল চলে আসছে আমাদের,
আর এই কাতান শাড়িগুলো আপনারা খুচরা যে কোনো জায়গাতে যাবেন মিনিমাম সর্বনিম্ন তিন হাজার থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকা করে লাগবে।
বান্ডিল এসে পড়ছে আমাদের।
তো আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসলে আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায় এই গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস দেরি করবেন না, ভালো লাগলে আগামীকাল চলে আসবেন। যারা বেশি নেবেন তারাও চলে আসবেন। পুরো ফুল সেট সেট করা মানে শাড়ি আছে, পুরো বান্ডিল বান্ডিল করা আছে। যারা বেশি নেবেন আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন।
পুরো বান্ডিল চলে আসছে আমাদের হোলসেল, একবার বান্ডিল চলে আসছে সেল একবারে।
যারা হোলসেল নেবেন প্রাইস পড়বে ষোলোশো টাকা। দেখেন ষোলোশো টাকা প্রাইস, আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন।
আগামীকাল সকাল সকাল চলে আসবেন
চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি করে। এগুলো কিন্তু হোলসেল কিনতে গেলে এগুলো আপনাদের ওই বাইশশো দুই দুই হাজার করে লাগবে। তো আমরা কিন্তু দিচ্ছি একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় একদম অফার প্রাইস ষোলোশো টাকা।
পুরো
আগামীকাল চালু চলে চলে আসবেন সকাল সকাল।
প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র ষোলোশো। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। আগামীকালকের সেরা, মানে আগামীকালকের এটা সেরা অফার, একেবারে কলিজা কাঁপানো অফার, মাথা নষ্ট করা অফার। মানে এমন অফার দিছি মানে আসতেই হবে, না আসে না এসে পারবেন না, আসতেই হবে। কারণ এগুলো শাড়ি প্রত্যেকটা gorgeous gorgeous Indian Indian gorgeous gorgeous কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে ষোলোশো টাকা, একেবারে অফার প্রাইস, অফার দামে দিচ্ছি মাত্র ষোলোশো। গর্জিয়াস গর্জিয়াস কাতান, দেরি করবেন না। দেখেন দেখেন প্রাইস পড়বে মাত্র ষোলোশো। প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন আঁচলে কিন্তু তাসে লাগানো আছে, আপনারা চাইলে আপনারা মানে আপনাদের এক্সট্রা করে কোনো তাসে লাগাতে হবে না। প্রত্যেকটা শাড়ি কিন্তু গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি মাত্র প্রায় ষোলোশো। এবং প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে। মিনিমাম তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেখেন দামি দামি শাড়ি আমরা দিচ্ছি মাত্র ষোলোশো।
ওয়াও, কালারটা কি মিষ্টি পিঙ্ক,
দ্রুত কনফার্ম করবেন।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা,
প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি এবং ব্লাউজ পিস সহ কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ আছে। গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। কেউ দেরি করবেন না, পছন্দ হলে আমাদের দোকানে আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা। যে শাড়িগুলো এক একটা শাড়ি আপনারা বাইরে যে কোনো দোকান যাবেন মিনিমাম সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগবে। এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেন একেবারে অল বডি কাজ করা গর্জিয়াস, মিনিমাম চার হাজার টাকা দামের শাড়ি, মিনিমাম মিনিমাম চার হাজার টাকা দামের শাড়িগুলো একেবারে ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো কিন্তু হোলসেল কিনতে গেলেও এগুলো কিন্তু এক একটা শাড়ি আপনাদের পঁচিশশো টাকা লাগবে। তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ইনটেক নতুন নতুন শাড়ি, প্রায় ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
আর যারা বেশি নেবেন যারা বেশি নেবেন আমাদের দোকানে চলে আসবেন, ভান্ডিল ভান্ডিল করা আছে, মানে প্রত্যেকটা পেটি পেটি করা আছে। যারা বেশি নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিন তলায় আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চান চলে আসতে পারেন পারেন আমাদের Morriom Sharee Ghar। হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, বেনারসি, অভাব নেই, অনেক আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে যদি বিয়ের কেনাকাটা করেন। আপনারা চলে আসেন, না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কি পরিমাণ শাড়ি আছে। দেন কত গর্জিয়াস, একবারে স্টাইলিশ একটা শাড়ি, আনকমন শাড়ি, মাত্র প্রাইস পড়বে ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
দেখেন এটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এখানে কিন্তু মানে পাঁচ ছটা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন খুলে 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 দেখাবো। এক একটা ডিজাইনের শাড়ি মানে কালার, মানে চারটা পাঁচটা করে কালার, এক একটা ডিজাইনের কালার আছে চারটা পাঁচটা করে। আমি প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো। দেখেন গর্জিয়াস, এটা দেখেন এই ডিজাইনটা একেবারে ব্যতিক্রম, একেবারে আলাদা, আঁচল কিন্তু তারসি লাগানো আছে, অনেক সুন্দর।
আঁচলটা পিটানো একবারে মাত্র ষোলোশো টাকা,
প্রাইস মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা, এটাও সুন্দর, এক একটা এক এক ডিজাইন দেখেন, মানে এক এক ডিজাইনের মানে প্রত্যেকটা ডিজাইনের কালার চারটা চারটা পাঁচটা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনে। দেখেন যারা আমাদের ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের পেজে একটা করে শেয়ার করে দেবেন, একটা লাইক দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন।
মাত্র ষোলোশো টাকা,
দামি দামি শাড়ি মাত্র ষোলোশো টাকা, হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস চাইলে এক পিসও কিনতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি। আর আর এগুলো কিন্তু আমি একটা কথা বলে দিই, এগুলো কিন্তু সুতার সুতার জরি, মানে সুতার কাজ না, এগুলো প্রত্যেকটা জরি, সম্পূর্ণ জরি দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র ষোলোশো টাকা প্রাইস, একেবারে আপডেট।
মাত্র ষোলোশো টাকা। ওয়াও, কত সুন্দর।
কালারটাকে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, শাড়িগুলো একেবারে আপডেট, নতুন আসছে, নতুন চলে আসছে। প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান, প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান, প্রত্যেকটা ইন্ডিয়ান গর্জিয়াস কাতান শাড়ি একেবারে আপডেট, নতুন নতুন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে ষোলোশো টাকা। গর্জিয়াস কাতান শাড়ি দেখেন, এবং ব্লাউজটাও গর্জিয়াস, প্রাইস মাত্র ষোলোশো। ওই পাটটা হাতে নাও সুন্দর করে, এই দেখেন ব্লাউজটা কিন্তু, এই আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস, প্রায় ষোলোশো। এক একটা কিন্তু এক এক ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনকে প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু চারটা পাঁচটা করে কালার আছে, ঠিক আছে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে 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 দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, আর যদি না খুলে দেখা, যদি না খুললে তাহলে কিন্তু বুঝতে পারবেন বুঝতে পারবেন না। দেন অনেক সুন্দর শাড়ি দেখেন, প্রায় ষোলোশো,
মাত্র ষোলোশো।
প্রায় ষোলোশো। এটাও সুন্দর দেখেন, প্রায় ষোলোশো। আজকে দিয়ে দিচ্ছি, আজকে দিচ্ছি আপনাদেরকে, আপনারা জিতেন। যারা বেশি নেবেন, যারা বেশি নেবেন আগামীকাল চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো মিনিমাম তিন হাজার সাড়ে তিন হাজার টাকার দামের শাড়িগুলো আমরা কিন্তু দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস। যারা বেশি নেবেন প্রচুর পরিমাণ আছে স্টকে, আপনারা চলে আসতে পারেন, আগামীকালকে চলে আসতে পারেন, হিউজ পরিমাণ আছে। দেখেন এটা অনেক সুন্দর, এটা এটা হলো লতানুগতি কাজ করা গর্জিয়াস একটা কাতান শাড়ি, প্রাইস মাত্র ষোলোশো টাকা। এটা অনেক সুন্দর দেখেন, এটা মিষ্টি কালার একটা কাতান শাড়ি, আর ডিজাইনটা একেবারে আপডেট, নতুন নতুন ডিজাইন, প্রাইস মাত্র পড়বে ষোলোশো ষোলোশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। যারা নেবেন আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি অনেক আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে, মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে যারা বিয়ের কেনাকাটা করবেন, চলে আসতে পারেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।